আমি তোমাকে ভালোবাসি, এখনো ভালোবাসি। প্রতিদিন আমি প্রতিটা মুহূর্ত তোমার কথা ভাবি। আমি তোমাকেই ভালোবাসি। এখনো পর্যন্ত তুমি আমাকে আলিঙ্গন করলে যেরকম ভাবে আমার শরীর শিহরিত হয়ে উঠত, আমি সেরকম করেই তোমাকে ভালোবাসি, এখনো অনুভব করি। তোমার ভালোবাসা আমাকে শিখিয়েছে, তোমার ভালোবাসা আমাকে পথ চলা শিখিয়েছে, তোমার ভালোবাসা এখনো পর্যন্ত আমাকে প্রতিটা মুহূর্তে নতুন নতুন শিখিয়ে দেয়। আমি মনে করি এখনো পর্যন্ত তোমাকে আমি যেন জড়িয়ে রয়েছি। আমি এখনো পর্যন্ত ভাবি তোমার চোখের দিকে চোখ মেলে তাকিয়ে আমি স্বপ্নগুলো আমার মগজে ঢোকাচ্ছি। আমি এখনো ভাবি তুমি প্রতিটা মুহূর্ত আমার পাশে আছো। চায়ের পেয়ালা থেকে আরম্ভ করে সমস্ত কিছু তুমি, চায়ের পেয়ালা থেকে আরম্ভ করে সমস্ত ছোঁয়ায় তুমি, সৌরভ সুরভিত সমস্ত কিছু আমার জীবনে তুমি। আমি এখনো পর্যন্ত তোমাকেই ভালোবাসি। তুমি আমার জীবনের সব, তুমি আমার জীবনের সূচিপত্র, তুমি আমার জীবনের গদ্য, তুমি আমার জীবনের পদ্য। তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি বিশ্বজনীন। তোমার ভালোবাসা বিশ্বজনীন, তুমি আমার। দেখো, তোমার থেকে আমি শিখেছি, তোমার থেকে শিখেছি কি করে ভুলতে হয়, তোমার কাছ থেকে শিখেছি কি করে অন্যভাবে চলতে হয়, তোমার কাছ থেকে শিখেছি ভঙ্গুর রাস্তাটাকে কিভাবে মাড়িয়ে মসৃণ করতে হয়, তোমার কাছ থেকে শিখেছি কিভাবে অন্যর থেকে মুখ ঘুরিয়ে নিতে হয়। এখনো তোমাকে ভালোবাসি, আমার মন তোমাকে ভালোবাসে, আমার প্রতিটা স্মৃতি, প্রতিটা পাতা যেন উল্টে উল্টে শুধু তোমারই কথা বলে, তোমারই কবিতাগুলো মনে মনে পড়ে। কিন্তু এখনো আমার সেই স্মৃতির পাতাগুলো বলে তোমাকেই ভালোবাসি। কিন্তু সেই ভালোবাসা আজও, আজও, আজও আমাকে শিক্ষা দিয়ে চলে, আমি তোমাকেই ভালোবাসি, প্রতিটা মুহূর্তে তোমাকেই ভালোবাসি। কিন্তু জানো, সবাই সবকিছু বলে, মন বলে, হাত বলে, মাথা বলে, আমার কেশাগ্র বলে, তুমিই ভালো, তোমাকেই ভালোবাসি। কিন্তু তুমি আজ নেই, তুমি অন্যের কোথায় চলে গেছো, অন্যের সঙ্গে রয়েছো। আমি তোমাকেই ভালোবাসি। কিন্তু বিশ্বাস করো, আজও পর্যন্ত এত কিছু ভেবে আমি বলি ঘৃণা করি তোমার চলে যাওয়া, তোমার মন, সবকিছুকে আমি ঘৃণা করি। আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি, তবুও তোমাকে ভালোবাসি। আমি ঘৃণা করি তোমার মতলবিকে, আমি তবুও তোমাকে ভালোবাসি। আমি ঘৃণা করি তোমার আচার আচরণ বেইমানিকে, তবুও তোমাকেই ভালোবাসি। কারণ ভালোবাসাটা সর্বজনীন, ভালোবাসা মরে না। কিন্তু তুমি আমার কাছে এখন ঘৃণার।